আল্লাহ কোরআনে বলেছেন, লা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। আল্লাহ কোরআনে বলেছেন, প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তাই তার প্রতিফল সে পাবে। সে যা করবে তার অনুযায়ী সে প্রতিফল পাবে। এটা হলো আল্লাহর কোরআনের কথা, যা করবে, এবং কেউ কারো বোঝা বহন করবে না। আপনি যা করবেন এটার প্রতিফল পাবেন। আপনার বোঝা আপনার ছেলে পেলে, আপনার পরিবার, আপনার দলের নেতা, আপনার কর্মীরা বহন করবে না। আপনি যে পদে আছেন, আপনি যদি দোকানের মালিক হন, এই যে ভেজাল মিশিয়ে যে মালামাল বেচতেছেন, খেজুর বেচতেছেন, আম বেচতেছেন, জাম বেচতেছেন, আল্লাহর কোরআন বলছে কেউ কারো বোঝা বহন করবে না, যার যার বোঝা সেই সেই বহন করবে। তাহলে কোরআনের এই কথা অনুযায়ী সম্মানিত ভাইরা, আমরা যে যে দায়িত্বে আছি, আপনার বোঝা আপনি কেউ বহন করবে না, আপনাকে বহন করতে হবে। আল্লাহ কোরআন বলছে, হুয়াল্লাযী জাআলাকুম খলাইফাল আরদি ওয়া রাফাআ বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত। আল্লাহ বলছেন, আমি মানবকে জমিনের খলিফা বানিয়েছি। আলহামদুলিল্লাহ করুন। প্রত্যেকটি মানবকে আল্লাহর খলিফা। তাহলে এই কথার দ্বারা কি? প্রত্যেকটি মানুষ আল্লাহর খলিফা, প্রতিনিধি। এবং আল্লাহ কোরআনে বলছে, ওয়ারাফা বা'দাকুম বা ফাওকা বা'দিন দারাজাত। আমি একজনের উপর আরেকজনের সম্মান দিছি, মর্যাদা দিছি, র্যাঙ্ক দিছি, পজিশন দিছি, তার মর্যাদা দিয়েছি। দেখেন আমাদের ভাইয়ের আমার একজন কনস্টেবল, তারপর আছে এএসআই, আবার আছে এসআই, আবার আছে ইন্সপেক্টর, তারপর আছে সহকারী পুলিশ কমিশনার, এরপরে আবার অতিরিক্ত পুলিশ কমিশনার, তারপরে আবার এসপি, অতিরিক্ত ডিআইজি। আল্লাহ বলছেন, রফা বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত। আমি দুনিয়াতে একজনের উপর আরেকজনের মর্যাদা দিছি। কি আছে না নাই? কেন দিছি? ওয়ালা ওয়ালা লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম। আমি দিয়েছি এই জন্য, এটা আমি নিশ্চয়ই আমি ইন্টারভিউ নিব, আমি তোমাদেরকে যে আমি পরীক্ষা নিরীক্ষা করব, তুমি যে পদে আসো এই পদে কি করো, এটা আমি ইন্টারভিউ নিব। সুবহানাল্লাহ। তাহলে আমাদের প্রত্যেকের দায়িত্বে আমরা ইন্টারভিউতে আছি। এই ইন্টারভিউ সারা জীবন ব্যাপী। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলছেন, ইন্না রব্বাকা সারিউল ইকাব। আল্লাহ কিন্তু হিসাবে তৎপর, আপনাকে হিসাব নেবে। তাহলে আমরা খলিফা হিসাবে আমার দায়িত্ব কি? আল্লাহর প্রতিনিধি হিসাবে আমার দায়িত্ব কি? আমার খলিফা হিসাবে আমার দায়িত্ব কি? আমি রাস্তায় বের হলাম, একটা কুকুর বসে আছে, পারলে তার উপকার করব, কিছু খাবার না, কারণ ওর তো কেউ খাবার দেয় না, আপনি খাচ্ছেন, ওর একটা রুটি কিনে দেন, ওর একটা বিস্কিট কিনে দেন, ওর একটা খাবার দেন, আপনার জুটা মোটা খাবারটা বিড়ালকে দেন। আপনি খলিফা হিসাবে আপনার দায়িত্ব, আপনি খলিফা হিসেবে আপনার অধীন কর্মচারী যারা আছে আপনি তার দায়িত্ব পালন। একটা গাছের পাতা খলিফা হিসেবে, কারণ আপনি তো আল্লাহর খেলাফত পেয়েছেন।
গোটা দুনিয়ার প্রতিনিধি, আপনি স্রষ্টার প্রতিনিধি। আল্লাহ বানিয়েছেন এত সুন্দর সবুজ শ্যামলা, শস্য শ্যামলা গাছপালা, আপনি অনর্থক গাছপালা ছিঁড়ে ফেললেন, জায়েজ নাই। খলিফা হিসেবে আপনি দায়িত্বে পালন করলেন না। আপনি খলিফা হিসেবে আপনি রাস্তাঘাট নষ্ট করে দিলেন। আপনি খলিফা হিসেবে দেখা গেল আপনি প্রকৃতি বিপর্যয় ঘটালেন। আপনি খলিফা হিসেবে আপনার অনেক দায়িত্ব, রাস্তাঘাটে, চাল চলনে, কথাবার্তায়, জীবনব্যাপী আপনার দায়িত্ব কর্তব্য। সম্মানিত ভাইয়েরা আমার, এই দায়িত্ব কর্তব্য এক একজনে এক এক রকম। আল্লাহ কোরআন বলছে, ইন্না সায়াকুম লাশাত্তা, তোমাদের কর্ম প্রচেষ্টা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এক একজনের এক এক রকম। কেউ রিক্সা চালায়, কেউ বাদাম বেচে, কেউ চীনা বাদাম বেচে, কেউ ঝালমুড়ি বেচে, আবার কেউ কিনে, কেউ খায়, কেউ ড্রাইভারি করে, কেউ মালিক হয়, কেউ কর্মচারী হয়, কেউ এমপি হয়, কেউ মন্ত্রী হয়, কেউ আইজি হয়, ডিআইজি হয়, ডাক্তার হয়, ইমাম হয়, খতিব হয়। ইন্না সায়াকুম লাশাত্তা। আল্লাহ বলেন, আমি দুনিয়াতে এক একজনের কর্ম প্রচেষ্টা এক এক রকম বানাইছি। 800 কোটি মানুষের কাজ আমি বিভিন্ন রকম করেছি। সুবহানাল্লাহ, সুবহান আল্লাহর কোরআনে কত সুন্দর সুন্দর কথা বলছেন। এখন যে যে পদে আছি, সেই পদ সম্পর্কে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আমিরিন ইয়ালা আমরাল মুসলিমিনা সুম্মা লা ইয়াজহারু লাহুম ওয়া লা ইয়ানসাহু ইল্লা লাহুম ইয়াদখুলু মাআহুম ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলিম রাষ্ট্রের পদাধিকার ব্যক্তি যে যেই পদে শাসক হবে, যে যে দায়িত্বে নিয়োজিত হবে, সে যদি সঠিকভাবে সেই দায়িত্ব পালন না করে, নিষ্ঠার সাথে সেই কাজটা না করে, মুসলমানদের সাথে সে কখনোই জান্নাতে যেতে পারিবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কাজী আমার আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, যারা ব্যবসায়ী, যারা মাদ্রাসার পড়ার লোকজনরা এসেছেন, মুসল্লি ভাইরা এসেছেন, আপনি যে যে কাজে আসছেন, যে যে কাজে রত আছেন, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে কাজ করতে হবে। আর যেই কাজটা নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে করবেন, নবী বলেছেন আল্লাহ তাকে ভালোবাসেন। তাহলে আমরা যে কাজটা করব, আপনি একজন ছাতা সেলাইকারী কেউ যদি হন, আপনার একটা ছাতা সেলাই, মনে করেন এক জায়গায় একটা সেলাই করা লাগবে, আপনি কাজ করতে যে আরেকটা পাইলেন, এটাও আমি সেলাই করে দিই, এই যে আন্তরিকতার সাথে করলেন, এর যাজা আল্লাহ নবী বলেন আল্লাহ তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, জীবনব্যাপী এইরকম আপনার কর্ম প্রচেষ্টা, আপনার কাজের ক্ষেত্র। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ তোমাদের প্রভু নির্দেশ দিচ্ছেন, যার যা প্রাপ্য তাকে ফিরিয়ে দাও, যার যা অধিকার এটা তাকে ফিরিয়ে দাও। যেমন ডাক্তারের কাছে রুগীর অধিকার হলো সে এমন ট্রিটমেন্ট করবে যাতে সে ভালো হয়। এখন ডাক্তার সাহেবের কাছে গেলেন, আর এইসব ডায়াগনোসিস এগুলি ভালো না, আপনি অমুক জায়গা থেকে করে নিয়ে আসেন। যদি তিনি ইচ্ছা করে এটা করেন, যদি সঠিকভাবে করেন সেটা আলাদা কথা, কিন্তু যদি পার্সেন্টেজের জন্য করেন, আপনি খলিফা হিসাবে, মানুষ হিসাবে আপনি চরমভাবে আল্লাহর কাছে ধরা খাবেন। যে যে কাজের দায়িত্বে আছেন তার অধিকার তাকে ফিরিয়ে দিতে হবে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "ওয়াইন্নাহা আমানাতুন ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামাতুন।" যে যে দায়িত্বে প্রত্যেকে একটা আমানত, যেমন একজন ডিসির কাছে একটা জেলা আমানত, একজন এসপির কাছে গোটা জেলার আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তার। এরকম করে যে যে কাজে দায়িত্বে আছেন, ম্যাজিস্ট্রেট বলেন, ইমাম বলেন, খতিব বলেন, যে যে কাজে এই আমানত যে খেয়ানত করবে, নবী বলেন কিয়ামতের ময়দানে সে লাঞ্ছিত, অপমানিত, অনুতপ্ত হইয়া উঠবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের এই কথাগুলি আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলা কোরআনে হাদিসে যে বলেছেন, শুধু শোনার জন্য নয়, আমাদের জীবনব্যাপী সংশোধন হয়ে আমাদেরকে কাজ করার জন্য আল্লাহ তাআলা বলেছেন।